আসসালামু আলাইকুম। গোমস্তাপুর আলীনগর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর উপজেলা আলীনগর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 3 জানুয়ারি বিকেলে আলীনগর ইউনিয়নে মখরমপুর গুন্টি বাজারে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। আলীনগর ইউনিয়নের কৃষক দলের সভাপতি আজিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশের সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, রহনপুর পৌর কৃষক দলের আহ্বায়ক তহুরুল ইসলাম, রহনপুর পৌর কৃষক দলের সদস্য সচিব হামিদুর রহমান রুবেল, রহনপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি জহুরুল ইসলাম, সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম, ভাঙাবাড়ি ইউনিয়ন সভাপতি গোমস্তাপুর মোস্তফা, রাধানগর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মসিদুর রহমান, সিনিয়র সভাপতি আনারুল ইসলাম প্রমুখ সহ কৃষক দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশে উপস্থিত কৃষকের বিভিন্ন সমস্যার কথা শুনেন অতিথিরা এবং পরে সমাধানের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দেন তারা ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের লিফলেট বিতরণ করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
অহংকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছেলে তারেক রহমান।
খাল খনন আগে ছিল, বিএনপি ক্ষমতায় আসলে আবার খাল খনন হবে কিনা, আমরা এটাই জানতে চাই।
জিয়াউর রহমান যেগুলো করেছে সেসব জিনিস আমরা পাবো।
পোলট্রি সম্পদ বিমা চালু করা হবে, পশু সম্পদ বিমা চালু করা হবে, খাল খনন কর্মসূচি গ্রহণ করা হবে, যাতে করে কৃষক সময় মতো সেচের পানি ব্যবহার করতে পারে।
এই সমাবেশের মূল উদ্দেশ্য কি? আপনারা জানেন, বাংলাদেশে সর্বত্র থেকে এই কৃষককে সুসংগঠিত করা।
আবার ধান মারে মেশিনগুলো দেখেন না, এই সমস্ত বিভিন্ন কৃষির যন্ত্রপাতি আমদানির নামে শেখ হাসিনা সহ এই স্বৈরাচারী হাসিনার মন্ত্রী এমপিরা বিদেশ থেকে এই যন্ত্রপাতি
শুরু করি। আসসালামু আলাইকুম। এখানে একটাই উদ্দেশ্য, কৃষক লাঞ্ছিত। কিভাবে লাঞ্ছিত?